মহান মে দিবস উপলক্ষে আজকে যে আয়োজন করেছে সেই জন্য আমি তাকে আন্তরিকভাবে পলাশ থানা বিএনপি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকের এই মে দিবসের এই দিনে যারা যে সকল শ্রমিক ভাইরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা শত ব্যস্ততার মধ্যে এবং আজকে মে দিবস উপলক্ষে সরকারি ছুটির দিন, তা সত্ত্বেও আপনারা সেই ত্যাগ স্বীকার করে আজকে মে দিবসের শ্রমিকদের অধিকার আদায়ের যে দিনটি আজকে, সেই দিনটি আপনারা একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আপনারা ঘর থেকে বেরিয়ে আসছেন এবং আপনারা একত্রিত হয়েছেন, সেই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা এবং আপনাদেরকেও পুনরায় আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
১ মের আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে ভার্চুয়ালি বক্তব্য রাখছেন বাহাউদ্দিন মিল্টন ভাই। বাহাউদ্দিন মিল্টন ভাই বক্তব্য রাখছেন।
আজকে এখানে দেখতে পাচ্ছি মহিউদ্দিনকে এবং সেখানে জামাল আছে, সেখানে বাবুল ভাই আছে, এখানে আমাদের ঘোড়াশাল পৌরসভার দক্ষিণ সাইডে বিশেষ করে অনেক নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা উপস্থিত রয়েছেন, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আমরা এই পলাশে দীর্ঘ 17টি বছর পলাশকে যারা কলঙ্কিত করেছে সেই জায়গা থেকে আমরা আপনাদের সকলকে নিয়ে, শ্রমিক ভাইদের নিয়ে যে সকল মিল ফ্যাক্টরি শ্রমিক ভাইরা কাজ করছে তাদের কাজের পরিবেশ আমরা ইনশাল্লাহ নিশ্চিত করব। প্রতিটি শ্রমিক যাতে তাদের অধিকার, ন্যায্য অধিকার, তাদের পাওনা পায় সেটার ব্যাপারে আমাদের পলাশ উপজেলা বিএনপি এবং ডক্টর আব্দুল মঈন খান সাহেবের নেতৃত্বে সবসময় আমরা কাজ করছি আপনাদের পক্ষে এবং আপনাদের সঙ্গে আমরা আগামী দিনগুলো আমাদের সকল শ্রমিক ভাইদেরকে নিয়ে একসঙ্গে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এটা হলো আমাদের আজকের দিনের প্রত্যাশা। আমরা আশা করব যেটুকুনি ঘোড়াশাল অঞ্চলে সমস্ত মিল ফ্যাক্টরিগুলি রয়েছে, সেই মিল ফ্যাক্টরিগুলিতে প্রতিটি শ্রমিক ভাইদের আমি পূর্ব বলছি, প্রতিটি শ্রমিকের ন্যায্য অধিকারের পক্ষে আমরা কাজ করছি এবং আগামী দিন শ্রমিকের ন্যায্য দাবি অধিকার আদায়ের জন্য সবসময় আমরা আপনাদের পাশে থাকবো, এই প্রত্যাশা করব। আর আমি বিশেষ করে আপনাদের শ্রমিক ভাইদের বলবো এবং অন্য যারা রয়েছেন ঘোড়াশাল অঞ্চলের যারা রয়েছেন, আপনাদের ব্যাপারে আমরা এইটুকু বলতে চাই, বিগত 17টি বছর এই অঞ্চলগুলিকে অত্যন্ত কলুষিত করে এবং এই অঞ্চলকে বিভিন্নভাবে চাঁদাবাজি এবং নেশা মাদক সহ এইসব দিয়ে অঞ্চলগুলিকে একদম অতিষ্ঠ করেছে জনজীবন। সেখান থেকে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, আগামী দিন এই আমাদের পলাশ থানা বিএনপি ডক্টর মঈন খান সাহেবের নেতৃত্বে আগামী দিন আপনাদের সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে এই অন্যায়কে পলাশ থেকে আমরা মুক্ত করে একটি সুন্দর পলাশ ঘোড়াশাল উপহার দিব, এই প্রত্যাশা আজকের দিনে আমরা করছি। এবং আপনারা আশা রাখুন, আমরাই পলাশ দীর্ঘদিন আমরা এই পলাশকে ভালোবেসেছি, পলাশে আছি। এই দীর্ঘ 35 বছর পলাশের মানুষের সুখ দুঃখের পাশে ছিলাম। আগামী দিনগুলিও ইনশাল্লাহ ডক্টর মঈন খান সাহেবের নেতৃত্বে আমরা সকলেই আপনাদেরকে সাথে নিয়ে শ্রমিক ভাইদের এবং যুব ভাইদের, ছাত্রদলের ভাইদের এবং বিএনপি সহ যারা এখানে এই ঘোড়াশাল অঞ্চলে বসবাস করেন, আপনাদের নিয়ে আমরা এই ঘোড়াশালকে একটি নতুন ঘোড়াশাল আমরা ইনশাল্লাহ ডক্টর মঈন খান সাহেবের নেতৃত্বে উপহার দেব, যেখানে প্রতিটি মানুষের অধিকার এবং শ্রমিকদের অধিকার নিশ্চিত হয়। এই ব্যাপারে আমরা কাজ করছি। যে আমরা পৌরসভার দীর্ঘদিন বিশেষ করে বাগদি থেকে কর্তাতলের রাস্তা সহ অন্যান্য রাস্তা দীর্ঘদিন 17 বছর বিগত ফ্যাসিস্ট সরকার একটি কাজও করে নাই পৌরসভায়। প্রতিটা মানুষই ঘোড়াশাল বাজারমুখী, কিন্তু তারা এই রাস্তার অভাবে তারা এই বাজারে, ঘোড়াশাল ঐতিহ্যবাহী বাজারে তারা আসতে পারতো না।